কিসের জন্য এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি, ঠিক আছে, সমস্ত কিছু দিয়ে, ইনগ্রিডিয়েন্টস দিয়ে, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, অল্প একটু বেসন, ডিম, এটা দেখাও, অ্যান্ড হচ্ছে নুন, ঠিক আছে। আর এখানে হচ্ছে ডিম রয়েছে। আজকে করবো হচ্ছে এগ চাউমিন, আমার বরের খেতে ইচ্ছে হয়েছে সেই কারণে। এই যে এখানে সমস্ত, এটা হচ্ছে চিলি চিকেনের ইনগ্রিডিয়েন্টস, অ্যান্ড এখানে রয়েছে হচ্ছে চাউমিনের। সো চলো এবার বানাই। এখানে অ্যান্ড এখানে কিন্তু সাতশো গ্রাম চিকেন আছে। হ্যাঁ, এটাকে চিলি চিকেনের সাইজ করেও একদম কেটে এনেছে। শুধুমাত্র এটা বোনলেস নয়, বোনলেস বেশিরভাগটা আছে, অ্যান্ড হচ্ছে কিছুটা হাড়ও আছে, কারণ আমরা অত বোনলেস চিলি চিকেন খেতে ভালোবাসি না, একটু হাড়যুক্ত ভালোবাসি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, নুন, অ্যান্ড হচ্ছে কর্নফ্লাওয়ার, ডিম, আর অল্প একটু বেসনও দিয়েছি এটার মধ্যে। চলো এবার ভেজে নেব। ছেড়ে দেবে। চিকেন পকোড়াগুলোকে ভালো করে ভেজে নেব, সরি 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 ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। সেকেন্ড ব্যাচ ভাজতে বসিয়েছি। অ্যান্ড এখানে এইটা হচ্ছে দুজনের জন্য নিলাম, টেস্ট করব। তোমরা চাইলে এটাতে কিন্তু রসুন কুচি, আদা কুচিও দিতে পারো, বাট আমার ওই আদা কুচির ফ্লেভারটা ভাল লাগে না মুখে পড়লে। একটু দূরে যাও। এখানে গাজর আর ক্যাপসিকাম, এই গাজর ক্যাপসিকাম বলছি, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিচ্ছি কিউব শেপে। এটাকে ভালো করে সটে করে নেব। ভালো করে দশ মিনিটের মতো আমি সটে করে নেওয়ার পর এতে আমি দিচ্ছি টমেটো। এটা দুটো টমেটো আছে, এটাকে ভালো করে একসঙ্গে মিক্স করে ভাজবো। এবার এটার মধ্যে আমি দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা রসুন বাটা।
এটাকে ভালো করে ভেজে নেবো। বাট সবসময় চেষ্টা করবে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একটু হালকা ক্রাঞ্চ রেখে ভাজার, নাহলে একেবারে সফট হয়ে গেলে কিন্তু সেটা চিলি চিকেনে খেতে একদম ভালো লাগে না খাওয়ার সময়। হালকা একটু ক্রাঞ্চ রেখে করার চেষ্টা করবে। দেখো আদা রসুন বাটাটা আমার কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে গেছে। এবার এটার মধ্যে দিচ্ছি হচ্ছে আমি tomato sauce, chilli sauce and হচ্ছে সয়া সস দেবো। সেটাকে একসঙ্গে মিক্স করে রেখেছি আমি, এই যে এটাকে একসঙ্গে মিক্স করে রেখেছি, এটা দিয়ে দেবো। এটার মধ্যে আমি সমস্ত সস দিয়ে দিয়েছি অ্যান্ড হচ্ছে জল দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে চিকেন পাকোড়াগুলো। এবার এটা দিয়ে কিছুক্ষণ হলে এখানে আমার চিলি চিকেন একদম রেডি, দেখতে পাচ্ছ। হালকা আমি গ্রেভি রেখেছি অ্যান্ড ড্রাই করেছি, যেহেতু আমি এগ চাউমিনের সঙ্গে খাবো। কেমন হয়েছে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। খুব সহজভাবে বানালাম, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। এবার চলো এগ চাউমিন বানাবো। এখানে আমি ডিম চাউমিনটা করে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ অ্যান্ড হচ্ছে ডিম দিয়ে। ডিমটাকে আগে ভাজা ভাজা হতে দেবো, আর এটাতেও ভেজিটেবলসেও ততক্ষণ আমি নুন দিয়ে দিলাম।
আমি চাউমিনটা দিয়ে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিলাম, ম্যাগি মশলা দিলাম অ্যান্ড হচ্ছে সয়া সস দিলাম। এটাকে ভালো করে নাড়ছি, তারপর নুনটা টেস্ট করে যদি মনে হয় তাহলে নুন দেবো আবার।
এখানে আমরা নিয়ে নিয়েছি আজকে আমাদের লাঞ্চ খেতে খেতে এখন কটা বাজে, সাড়ে চারটে বাজে, হয়তো সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম হয়ে গেল লাঞ্চটা। যাই হোক, এক আধ দিন হয় এরকম। এই যে এখানে রয়েছে হচ্ছে এগ চাউমিন দুজনের, অ্যান্ড হচ্ছে এখানে হচ্ছে চিলি চিকেন ঘরে বানানো, অ্যান্ড হচ্ছে মা ভাইকেও দিয়ে আসা হয়ে গেছে। চলো এবার খাওয়া যাক। কেমন হয়েছে? ভালো হয়েছে? এটা আমার প্লেট।